কথা শুধুই বলে যা, জনম জনম এ হরিনাম আমি যেন যাবার বেলা একটি কথা শুধুই বলে যায়, যাই হরিনাম শুধু আমি যেন শুধু গাই। ওগো ঠাকুর, কে বলে দেবে গঙ্গা কোন দিকে রয়েছে, কোন দিকে গেলে আমি আমার প্রাণ বিসর্জন করব? যেদিন আমি আসব না আর যাব বহু দূরে, যেদিন আমি আসব না আর যাব বহু দূরে, তোমরা সাজের প্রদীপ জ্বালিয়ে দিও হরি নামের সঙ্গে, তোমরা সাজের প্রদীপ জ্বালিয়ে দিও হরি নামের সঙ্গে। হয়তো সামনে শব্দ শুনতে পাই আমি, হয়তো বুঝি নদীর ধার। ওগো পবিত্র পাবনী গঙ্গে মা, তোমার বুককে তোমার সন্তানকে ঠাঁই দাও।
সে কি?
ওগো জননী জন্মভূমি, আমি যাচ্ছি তোমায় ছেড়ে। আত্মহত্যা মহাপাপ, কিন্তু এছাড়া যে আমার আর কোনো পথ নেই। ওগো মা পতিত পাবনী গঙ্গা, তোমার বুকে আমায় ঠাঁই দাও, ঠাঁই দাও। কে কে মরে বাবা বাবা বলে ডাক দেয়?
বাবা,
কে কোন দিকে রয়েছে তুমি বলো?
বাবা গো, কেন তুমি নিজের জীবনকে সাগর বক্ষে বিসর্জন দিতে চলেছ বাবা?
ওগো মা, তুমি আমার পথখানা ছেড়ে দাও মা।
বাবা,
আমি যে একজন ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েও সংসার সুখ করতে পারলাম না, সংসার হতে বঞ্চিত হয়েছি। আজ স্ত্রী পুত্র কন্যা সবাই আমাকে সংসার থেকে তাড়িয়ে দিয়েছে, তাই তো আমি নিজের প্রাণ বিসর্জন করছি মা।
বাবা, তোমার বলছি জানা নেই বাবা, মানুষ হত্যাই হচ্ছে মহাপাপ বাবা। আমি ভেবেছিলাম আমার এখানে দুঃখ বুঝি আর কারণে কি এমন দুঃখ হয়েছে বাবা তোমার, একটিবার আমায় বলো বাবা।
মা গো, আমার দুঃখের কথা শুনলে তোমার বুক ফেটে যাবে। আজ আমি দুই নয়ন হারিয়েছি, তাই আমাকে সবাই দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
বাবা,
আমি সংসার থেকে বিতাড়িত হয়ে এসেছি এই গঙ্গার জলে ঝাঁপ দেওয়ার।
কিন্তু আমি যে তোমায় কিছুতেই মরতে দেব না বাবা।
কেন মা, কেন মরতে দেবে না? এই পাপিষ্ঠ জীবন রেখে আমি কি করব বলো?
বাবা, আমি যদি তোমার দুই নয়নকে ঠিক করতে পারি তো তুমি ঘরে ফিরে যাবে বাবা।
হ্যাঁ, কি বললে মা? তুমি আমার নয়ন ফিরিয়ে দিতে পারবে?
পারবো বাবা।
বেশ, তুমি যদি আমার আবার নয়ন ফিরিয়ে দিতে পারো, আমি তোমায় কথা দিচ্ছি, আমি আবার সংসারে ফিরে যাব।
বাবা, মা মনসার নাম নিয়ে সাগর বক্ষে তুমি স্নান করো, দেখবে পুনরায় তোমার দুই নয়ন তুমি ফিরে পেয়েছো বাবা।
বেশ, তাই হবে মা, তাই হবে। তাই তো এই পবিত্র মা পতিত পাবনী গঙ্গার জলে মা পদ্মাবতী মা মনসার নাম নিয়ে আমি স্নান করি। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পবিত্র পাবনীর জয়, জয় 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 মা গঙ্গা দেবীর জয়, জয় জয় মা মনসা।
বাবা,
তাই তো, এই তো আমি আবার পূর্বেকার মতন আমি যেন সব দেখতে পাচ্ছি। আমার ছোটকালে যেভাবে আমি সকল কিছু দর্শন করতাম। এ কি তুমি কে মা?
আমি হচ্ছে জন্ম দুঃখিনী বাবা।
তাহলে তোমার কৃপাতে আমার নয়ন ফিরে পেয়েছি। মাগো, তুমি ধন্য, ধন্য তোমার মন প্রাণ, ধন্য তোমার জন্মদাতা মাতা পিতা, ধন্য তাদের প্রাণ, যাহার ঘরে পেটে এমন কন্যা হইয়াছে উপাদান।
বাবা, আমি যাব দেবতা নগরে বাবা।
মাগো, তুমি কোথায় যাবে মা? কেন মা?
সেখানে গেলে আমার স্বামীর প্রাণ আমি ফিরে পাবো।
তোমার স্বামী রয়েছে?
হে বাবা।
মাগো, আজ যখন আমি প্রাণ ফিরে পেয়েছি, তুমি যখন আমাকে বাবা বলে সম্বোধন করেছো, আমার তো কোনো কন্যা নেই, তবে আমি তোমাকে এইভাবে যেতে দেব না মা।
বাবা,
এসো, কন্যা এবং পিতা হয়ে এইখানে একটা কুটির নির্মাণ করে আমরা বসবাস করব মা।
না না বাবা না, তুমি না আমায় কথা দিয়েছিলে তোমার যদি দুই নয়ন আমি ফিরিয়ে দিই তুমি পুনরায় আবার ঘরে ফিরে যাবে বাবা।
তাহলে তুমি আমার সাথে যাবে না মা?
আমি যাব না বাবা।
বেশ, তোমার কৃপায় আজ চক্ষু ফিরে পেয়েছি, কিন্তু মা গো, আমি যে আমার স্ত্রীকে অভিশাপ করেছি, সে পাপিষ্ঠ প্রতারণী, আমার কথা কি সত্য হবে না মা?
বাবা, সে কি বাবা, তুমি যা অভিশাপ করে এসেছো সেই অভিশাপ অক্ষরে অক্ষরে পালন হবে বাবা।
যদি সত্যি তার অভিশাপ কুষ্ঠব্যাধি হয়ে থাকে মা, সে হচ্ছে আমার স্বধর্মিনী স্ত্রী, আমি তো অগ্নি সাক্ষী করে তাকে বিবাহ করেছি মা। তুমি তো হয়তো চলে যাবে, কিন্তু তার উপায় বলে যাবে না মা।
বাবা, তোমরা দুইজনে সুন্দর করে মা মনসার মন্দির নির্মাণ করে মা মনসার পুজো করলে আর তোমার পা ধোয়া জল খাওয়ালে তার কুষ্ঠব্যাধি ঠিক হয়ে যাবে বাবা।
বেশ, তাই হবে মা। তাই তোমার কৃপায় যখন সব পেয়েছি মা, বলো এই অধম পিতার কাছ থেকে তুমি কি চাও?
দুই হাত তুলে আশীর্বাদ করো, আমি যেন আমার স্বামী প্রাণদান ফিরিয়ে পাই বাবা।
তাই হবে মা। তাই দুই হাত তুলে আমি দিলাম আশীর্বাদ, দেবতা নগরে গিয়ে পাবে আপন প্রাণনাথ।
বিদায় বাবা।
বিদায় বিদায় বিদায়।
সে কি দেখতে দেখতে যেন এই বাবা চলে গেল মা।
তাই তো আমি ঘরে ফিরে যাই।
ওগো মা মনসা দেবী, আর কত দুঃখ যন্ত্রণা দেবে মা আমায়। আমার মান্দাসে তুমি কান্ডারি হয়ে থেকো মা,
এরপরে দেখতে পাবেন বেহুলার শ্মশান কালী পুজো, সুন্দর দৃশ্য। আপনারা ধৈর্য ধরে বসুন। এবার দেখুন সেই অন্ধ ব্রাহ্মণীর কি দূর অবস্থা হয়েছে।
মা গো, তুমি কান্ডারি হয়ে থেকো মা। ও এসে দাঁড়ায় কান্ডারি হইয়া দেবী গো, ওমা নম গো মনসা দেবী নমো নারায়ণী। ওমা তোমার চরণ ছাড়া কিছু নাহি জানি, এসে দাঁড়াইও কান্ডারি হইয়া দেবী গো।
মাগে এ মা, ভাতারের অভিশাপ লেগে গেল গে মা, ভালো শরীরে বক্স পড়ে গেল গে বাপরে। মাগে, ইস, কেন যে কানা ছিল, লুল্লা ছিল, আমার স্বামী ছিল, আমি যে কেন আমার স্বামীকে যে মারামারি করলাম, ওকে যে আমি কেন ই করলাম, বাপরে, তার অভিশাপ আমার লেগেছে, আমার পুরো শরীরে আমার কুষ্ঠ ব্যাধি হয়ে গেছে। বাপরে
এই তো আমি নয়ন ফিরে পেয়েছি, কিন্তু এই শুভ সংবাদ আমি কমলাকে দেব না। তার প্রতিটা অত্যাচারের আমি কঠোরতম শাস্তি নেব।
বাপরে,
কমলা, কমলা, ও কমলা,
কে
কমলা।
স্বামী?
হ্যাঁ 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 এসেছি।
স্বামী তুমি এসেছো? বাপরে, ও স্বামী, স্বামী, স্বামী,
এ কি? এই দূরে সরো আমার কাছ থেকে।
তুমি আমাকে
তুমি কি ভাবছো কমলা এখন আমি অভিনয় করছিলাম তোমার সাথে?
দেখে পালাচ্ছ কেন?
তুমি কি ভাবছো আমি অন্ধ রয়েছি? এক মায়ের কৃপার ফলে আমি নয়ন ফিরিয়ে পেয়েছি। এ কি দুর্দশা হয়েছে তোমার?
তোমার মুখের অভিশাপ লেগে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
দূরে সরো, দূরে সরো। ক্ষমা,
ও স্বামী, ক্ষমা করে দাও না
ক্ষমা তুমি পাবে না কমলা, ক্ষমা তুমি পাবে না। যা আমাকে অত্যাচার করেছো তার প্রতিটার শাস্তি নেব, তারপরেই তোমার ক্ষমা হবে কি হবে না পরের কথা।
স্বামী, ভুল হয়ে গেছে আমার।
ভুল? বেশ, যখন তোমাকে আমি অগ্নিসাক্ষী করে বিবাহ করেছি তোমার ক্ষমা করতে পারি।
তাহলে
যে মা মাসিরা আমাকে ভিক্ষা দান করেছে, আমার দুঃখ কষ্টে আমার পাশে থেকেছে, তাদের কাছে যাও, সে যদি তোমাকে ক্ষমা করে দেয় আমি ক্ষমা করে দেব।
হ্যাঁ আমি যাব।
যাও যাও যাও, কারো কাছে ক্ষমা চাও।
দিদি, এ মসি, দিদি, তোমরা আমাকে ক্ষমা করবা তো? ও স্বামী, সবাই হাসছে, কিছু বলছে না।
আগে জিজ্ঞেস করে কে তোমাকে ক্ষমা করবে।
কই গে দিদি? ওই দিদা, আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা করবে না বলছে,
কেউ ক্ষমা করবে না, তাই তুমি আমারও কাছে ক্ষমা পাবে না।
তুমি ক্ষমা করবে না?
এই তো মা মাসিদের কাছে গেছো, এইবার যাও, এইবার যাও তুমি পিতাদের কাছে, দাদাদের কাছে।
আর কেউ তোমরা ক্ষমা করবে না গো? ক্ষমা করবে না তোমরা? কেউ করছে না।
কমলা, তুমি দাদাদের কাছে যাও, পিতাদের কাছে যাও, তারা কি তোমায় ক্ষমা করবে? যাও।
আমি না যাতে বলছে হবে না হবে না,
তাই তোমার দুর্ব্যবহারে সবাই অতিষ্ঠ হয়েছে,
আচ্ছা ক্ষমা করে দাও না গো, আমার ভুল হয়ে গেছে, তোমরা ক্ষমা করবা না গো? এদিকে সবাই হাসছে,
কেউ তোমার ক্ষমা করবে না। বেশ,
তুমি ক্ষমা করবা না গো? ও দাদা
কেউ তোমাকে ক্ষমা করবে না কমলা। আজ তুমি যা দুর্ব্যবহার করেছো তার জন্য তুমি যদি মাথা ঠুকে এখানে কাঁদতে পারো, তবে যদি আমার মা হয়, কিন্তু দূরে থেকে, দূরে দূরে দূরে
ক্ষমা করে দাও
দূরে। এই ঝাঁটা নিয়ে তুমি আমাকে মেরেছিলে না, এই ঝাঁটার বাড়ি আজ তোমাকে সেই ঝাঁটার বাড়ি ফিরিয়ে দেব।
স্বামী, ক্ষমা করে দাও মাকে।
ক্ষমা যে করে না স্বামী ভক্তি, বউ হবা কি তার মানায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়া।
স্বামী হয়ে গেছে, স্বামী
বলো কমলা, বলো এবার তুমি বলো, স্বামীর চাইতে আর কিছু আছে?
তুমি একবার ক্ষমা করে দাও আমাকে।
আগে বলো তুমি স্বামীর চাইতে কিছু আছে কি নাই, তাহলে বলে শোনাও দেখি, বলো।
নাই নাই কিছু নাই। যে করে না স্বামী ভক্তি, বউ হবা কি তার মানায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়ায়, স্বামীর চেয়ে দামি কিছু নেই রে দুনিয়া।
এখন মনে পড়ছে? দূর হয়ে যাও আমার সম্মুখ হতে, দূর হয়ে যাও।
ক্ষমা করে দাও। ও বাবা, মা,
জানো সতী কারা ছিল?
আমার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমাকে
ক্ষমা করে দেব। বেশ, তোমাকে আমি ক্ষমা করতে পারি, কিন্তু তোমার কুষ্ঠব্যাধি আমি তোমাকে ক্ষমা করব না।
ক্ষমা করে দাও।
কমলা, তুমি যদি এক কর্ম করতে পারো তাহলে তোমার কুষ্ঠব্যাধি ভালো হবে, নচেত তোমার ভালো হবে না। তুমি আমার অর্ধাঙ্গিনী, আমি তোমাকে অগ্নি সাক্ষী করে বিবাহ করেছি, তাই তোমার সুখ দুঃখ নির্ণয় করা আমার কর্তব্য।
কি করব তো আমি কি করবো এখন?
তোমাকে এক কাজ করতে হবে কমলা, আমার পদধোয়া জল যদি তুমি খেতে পারো তাহলেই তোমার কুষ্ঠব্যাধি ঠিক হবে, নচেত হবে না।
হ্যাঁ আমি রাজি, আমি রাজি, আমি রাজি, আমি রাজি।
বেশ, এই নাও গঙ্গার জল।
দাও তোমার চরণ জোড়া দাও মাকে। মা আমি সব খেতে রাজি আছি এখন,
এইদিকে এসো, সবার সামনে আমার চরণ ধোয়া জল খেতে হবে। এইদিকে বসো, এইদিকে মুখ ঘুরে
আমি সব খাবো।
দেখো স্বামীর সঙ্গে অত্যাচার করলে কি হয়। ভালো করে বেশ কমলা, এইবার তুমি পান করো।
ও স্বামী,
দাঁড়িয়ে কেউ দেখতে পাচ্ছে না, ওইদিক ঘুরে দাঁড়িয়ে, ওইদিক ঘুরো।
ও স্বামী, ক্ষমা করে দাও না গো, এগুলোর কি আছে, আমি তো তোমার বউ।
বেশ, ওটা খেয়ে নাও, কিন্তু কুষ্ঠবাদী তোমার হবে না, এইভাবে তোমার দেহ গলে পচে যাবে। খাও। বেশ কমলা, চলো ওই পতিত পাবনী গঙ্গার জলে স্নান করে আমরা দেবী পদ্মাবতীর পুজো অর্চনা করব, তাহলে আমাদের সকল বিপদ কেটে যাবে।
আমার মুখটা মুছিয়ে দাও তুমি, আমি গামছা দিয়ে।
চলো কমলা, আমার গামছা ময়লা রয়েছে, চলো।
আমি যে ভুলটা করেছি, তোমরা তোমাদের স্বামীর সাথে কোনোদিন এই ভুল করবে না, না তোমাদের কুষ্ঠব্যাধি কি তোমাদের গায়ে ফোসা পড়ে যাবে।
হ্যাঁ
চলো।
হ্যাঁ, শিক্ষা দিল, চলো।
হ্যাঁ।
তাই।